হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। তোমাদের কাছে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট এবং অথেন্টিক নিউজ সর্বপ্রথম তুলে ধরার চেষ্টা করি। সেটা কিন্তু দুদিন আগে আমি তোমাদের একটি সকালে ভিডিও করে বলেছিলাম যে একটি আজকে প্রাইমারি নোটিফিকেশান কোনো কিছু আপনাদের ইন্টারভিউ নিয়ে কিন্তু কোনো একটি তথ্য আসতে পারে। তেমনটাই কিন্তু সন্ধ্যাবেলায় দেখা গেছিলো যে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যে একটি 5%-এর অ্যাডিশনাল লিস্ট তারা প্রকাশ করেছিল এবং সেখানে কিন্তু 56 জনের নাম এবং তাদের এই ডিসেম্বর মাসের 27 তারিখে কিন্তু তাদের যথাযথ স্থানে পৌঁছে গিয়ে ইন্টারভিউয়ের কিন্তু একটি আয়োজন করা হয়েছে, তেমনটাই কিন্তু এখানে আমরা নোটিফিকেশানে দেখেছিলাম। এবার প্রশ্ন হচ্ছে, এখানে কিন্তু 5% লিস্টে কিন্তু আরও অনেকের নাম ছিল। প্রশ্নটা, খেলাটা, ধোঁয়াশাটা এখানে অনেকের ডাউট লাগছে যে এই 5% লিস্টে কিন্তু পুরো সম্পূর্ণ কিন্তু লিস্ট নয়, এখানে কিন্তু আরও অনেকের কিন্তু নাম আছে যারা কিন্তু এই লিস্টে নাম তাদের আসেনি এবং তাদের করণীয় কী। এরকম আমাকে অনেক মানে SMS আসছে, দাদা যাদের নাম নেই তারা কি করতে পারে, তাদের পরবর্তী পদক্ষেপ কী, তারা কি করবে, তাদের নিয়োগ প্রক্রিয়া কি হবে না যারা এই লিস্টে আরও নাম ছিল। দেখো, তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, দেখো যখন একটি লিস্টে তোমার নাম আছে এবং তখন কিন্তু তুমি নিয়োগ কিন্তু অবশ্যই পাবে। আর তোমাকে যদি নিয়োগ না দেওয়া হয় তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু কোর্টে কিন্তু আবার কেস করা হবে এবং কেস দেখবে চলবে। এবং যাদের নাম আছে তারা কিন্তু অবশ্যই তোমরা নিয়োগ প্রক্রিয়া পাবে, এটা আমি তোমাদেরকে একদম গ্যারেন্টি বলবো। আর একটা কথা, যদি এই নিয়োগ প্রক্রিয়ায় পরবর্তীতে সরকার যদি কোনো লিস্ট আর না বার করে, এই 5% লিস্টটাই যদি রেখে দেয়, তাহলে কিন্তু একটি কিন্তু তোমরা একটা এই জিনিসটা জানো যে যে নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না করে কিন্তু পরবর্তী নিয়োগ প্রক্রিয়া কিন্তু সরকার শুরু করতে পারবে না। তাহলে এই যদি 5% লিস্টে যাদের নাম আছে, দেখা গেল ওই 56 জনে কারা আছে, কি আছে, কিভাবে নিয়োগটা হচ্ছে, কোনো কিন্তু মানে এখানে একটু অনেকটা ধোঁয়াশার মতো। কেন এখানে কয়েকজন আমাকে SMS করেছে যে যাদের নাম ধরে নাও অনেকের নাম মানে আসার কথা কিন্তু তাদের নাম আসেনি, তারা অনেক চিন্তিত আছে এবং পরবর্তী কী করব কী করব সেটাই আমাকে বারবার জিজ্ঞেস করছে, SMS করছে। আমি তাদেরকে একটা কথাই বলবো, একটু ধৈর্য ধরো, যদি লিস্ট বার হওয়ার থাকে পুরোপুরি সম্পূর্ণই বের হবে। আজ 56 জনের হয়তো বার হয়েছে, এইটা থেকে দেখা যাবে পরবর্তীতে আবার কিছুদিনের মধ্যেই কিন্তু আবার একটা লিস্ট আসতে পারে, যদি 5% অ্যাডিশনাল লিস্টে নিয়োগই দিতে চায়। আর যদি কোনো রকম কোনো কিছু কারাপ্টেড হয়ে থাকে তাহলে কিন্তু এই নিয়োগে কিন্তু আবার কেস পড়বে, কেস হবে, ঝুলবে এবং তার কিন্তু পদক্ষেপ কিন্তু 2022-এর নিয়োগ প্রক্রিয়া, ইন্টারভিউ প্রক্রিয়াতেও দেখা যেতে পারে, ডিলে হতে পারে। তাই সরকার চাইছে যে তাড়াতাড়িভাবে কিন্তু যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। তাই যাদের 5%-এর লিস্টের নাম আছে, যারা নিজেদের মনে করছে যে লিস্টে নাম আছে, তারা কিন্তু নিয়োগ অবশ্যই পাবে। পরবর্তীতে এটি কিন্তু যদি সম্পূর্ণ কীভাবে লিস্ট নয় কিন্তু, তাই যাদের যদি সরকার সত্যি নিয়োগ করতে চায় তাদের বাকিদেরও কিন্তু আবার লিস্ট বার হবে। আর যদি না হয় তাহলে কিন্তু কোর্টে কেস পড়বে, কেস হয়ে চলবে কিন্তু এই নিয়োগ নিয়ে। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর চিন্তা করো না, যাদের লিস্টে নাম আছে তারা নিয়োগ ঠিক পাবে। আবার যদি নিয়োগ না হয় তাহলে পরবর্তী কিন্তু কোর্টে যা হবার হবে, সেই ঝুলে থাকবে। ধন্যবাদ আজকের মতো।